আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং আপনাকে সবচেয়ে সুন্দরভাবে অনুপ্রাণিত করবে। এটি এমন একজন অসাধারণ মানুষের গল্প যিনি তার পুরো জীবনকে বদলে ফেলেছেন, কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন এবং শেষ পর্যন্ত তার হৃদয়ের ডাকে সাড়া দিয়ে ইসলামের পথ বেছে নিয়েছেন। এই গল্পটি ভালোবাসা, পরিবার এবং অটুট বিশ্বাসের শক্তিতে ভরপুর। তাহলে চলুন এই সুন্দর যাত্রায় ডুবে যাই। এটি শুধু আপনাকে গভীরভাবে ভাবাতে বাধ্য করবে না, বরং আপনার আত্মায় একটি আশার স্ফুলিঙ্গ জ্বালিয়ে দেবে।
আসসালামু আলাইকুম। আমার দেওয়া নাম ছিল রায়েন্দ্র, কিন্তু ইসলাম গ্রহণ করার পর আমি আব্দুর রহমান নামটি খুব পছন্দ করি। আর আমার স্ত্রীর নাম ছিল বেভারলি, এখন তিনি রাহিমা। আমরা গত জুন মাসে ঈদের প্রথম দিনেই ইসলাম গ্রহণ করেছি। গত কয়েক বছর ধরে আমি আর আমার স্ত্রী একটু একটু করে দূরে সরে গিয়েছিলাম। আমরা দুজনেই বড় পরিবার থেকে এসেছি। আমার পরিবারে আমরা ছজন ছিলাম, ৩ ভাই আর ৩ বোন। তার পরিবারে ছিল ৫ জন, ৪ বোন আর এক ভাই। আমাদের ২ ছেলে আছে, দুজনেই বাহারেনে ছিল। আমার বড় ছেলে কয়েক বছর আগে বিয়ে করেছে, আর প্রায় ৫ বছর আগে তারা তাদের ছোট মেয়েকে নিয়ে ইংল্যান্ডে চলে গেছে। আমার ছোট ছেলেকে আমি পরিবারের সঙ্গে থাকার জন্য এখানে নিয়ে এসেছিলাম। সেও বিয়ে করেছে, তার ৫টি সন্তান আছে। মোটামুটি আমাদের ৬ জন নাতি নাতনি আছে। গত ২ বছর ধরে আমার ছোট ছেলে আমাদের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দিয়েছে। কোনো সোশ্যাল মিডিয়া, কোনো ফোন, কোনো দেখা সাক্ষাৎ নেই। আমার স্ত্রী এটা নিয়ে খুবই আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি নাতি নাতনিদের না দেখে অপেক্ষা করতে পারেন না। অবশ্যই আমরা ইংল্যান্ডে থাকা পরিবারের সঙ্গে কথা বলি, কিন্তু তারাও তো ব্যস্ত। আর সমস্যা হলো, তারা যে ইংরেজি বলে আমার স্ত্রী তা পুরোপুরি বুঝতে পারেন না। তারা ম্যানচেস্টারে থাকে। তাই আমি তাকে বলি, তুমি তাদের সঙ্গে কথা বলো, কারণ আমি তো কিছুই বুঝি না। আজ পর্যন্ত আমার ছোট ছেলে আমাদের থেকে পুরোপুরি দূরে রেখেছে। গত বছর থেকে আমরা খুব চিন্তিত হয়ে পড়ি। আমার জন্য ঠিক আছে, কারণ আমি অফিসে যাই, ৮-৯ ঘন্টা গাড়ি চালিয়ে যাতায়াত করি। কিন্তু আমার স্ত্রী বাড়িতে একা থাকেন, তারা তাদের খুব মিস করেন। আমরা জানি তারা জাপানে কোথাও আছে, কিন্তু ফোন করলেও কোনো উত্তর পাই না। তারপর গত বছরের মে মাসের শেষে আমরা কথা বলছিলাম, আর তিনি উঠে দাঁড়ালেন। তখন চেয়ারে একটা রক্তের দাগ দেখা গেল। আমি জানতাম না এটা কি, হয়তো তিনি জানতেন। আমি তাকে হাসপাতালে নিয়ে যাই। তারা কিছু পরীক্ষা আর বায়োপসি করল, আর নিশ্চিত হলো যে তার জরায়ুতে স্টেজ 3 ক্যান্সার। তাই একমাত্র উপায় ছিল অপারেশন করে তা বের করে ফেলা। তিনি তখন খুব চিন্তিত হয়ে পড়লেন।
আমার বাবা প্রোস্টেট ক্যান্সারে মারা গিয়েছিলেন, তার বাবা ফুসফুসের ক্যান্সারে। তাই ক্যান্সার আমাদের কাছে নতুন কিছু ছিল না, কিন্তু দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মে এটা নতুন ছিল। আমার বা তার ভাইবোনদের কারও এমন গুরুতর কিছু হয়নি। তখন আমি পুরোপুরি ভেঙে পড়লাম। হায় আল্লাহ, এখন এটা আমার পরিবারেও এসে গেল। ডাক্তার বললেন, ঠিক আছে, তাকে হাসপাতালে ভর্তি করা যাক। ইনশাল্লাহ তারা এন্ডোস্কোপির মাধ্যমে অপারেশন করে জরায়ু থেকে তা বের করে ফেললেন। কিন্তু তার আগে এক সন্ধ্যায় আমরা দুজনে বসেছিলাম, নিজেদের মধ্যে হারিয়ে গিয়েছিলাম, কি করব ভাবছিলাম। হঠাৎ তিনি বললেন, রবি, তুমি কি আমার মতো অনুভব করছো? আমি বললাম, হ্যাঁ, আমি ঠিক তোমার মতো অনুভব করছি, একই জিনিস। তখন তিনি বললেন, আমরা কি এটা করব? আমি বললাম, হ্যাঁ, করা উচিত, কারণ আমাদের জীবনে অনেক কিছু হারিয়ে যাচ্ছে আর আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। তিনি চাপের পর চাপ দিচ্ছেন, যেন বলছেন, তুমি আল্লাহর ওপর পুরোপুরি বিশ্বাসী নও। পরের দিন আমরা আমাদের এক পরিবারের বন্ধুকে ফোন করি, যিনি বহু বছর ধরে ডিসকভার ইসলামের সঙ্গে যুক্ত। আমরা সেই মুসলিম পরিবারকে চিনি। আমি শ্রীলঙ্কান হিন্দু পরিবারে জন্ম নিয়েছিলাম। আমার স্ত্রী ছিলেন খ্রিস্টান। হিন্দু হয়ে খ্রিস্টানকে বিয়ে করা সহজ ছিল না। আমাদের মাতৃভাষাও আলাদা ছিল, কিন্তু আমরা একে অপরকে পছন্দ করেছিলাম। আমরা প্রায় 40 বছর ধরে এই যাত্রায় আছি। তিনি আমাকে সবসময় মনে করিয়ে দিতেন, মুসলিম হওয়ার আগেও, রবি, তুমি 34 বছর আরব বিশ্বে কাটিয়েছ, 19 বছর বাহরাইনে, 12 বছর সৌদি আরবে, যেখানে মুসলমানরা বাস করে। তিনি বলতেন, তুমি স্পষ্টতই একজন মুসলিম, এমনকি তোমাকে দেখতেও মুসলিমের মতো। আমার মধ্যে সেই অনুভূতি ছিল, বিশেষ করে বাহরাইনের সংস্কৃতির কারণে।
একবার তিনি আমাকে বলেছিলেন, রবি, আমি মারা গেলে আমাকে এখানে কবর দিও, ফিরিয়ে নিয়ে যেও না। বাহরাইনই আমার একমাত্র দেশ। তার মধ্যে এটা কাজ করছিল, আর আমার মধ্যেও চুপচাপ কাজ করছিল, কারণ আমি 37 বছর মুসলিম বিশ্বে কাটিয়েছি। তখন আমরা ঈদের ছুটির ঠিক আগে শাহাদা গ্রহণ করি, যা আমার মনে হয় একটি বরকত। তারপর থেকে জীবন এগিয়ে চলেছে। আমি চাপ অনুভব করি, কিন্তু সমাধানও আছে, পুরোপুরি না হলেও ধীরে ধীরে। আমি জানি সবকিছু একসঙ্গে পাওয়া যায় না, টুকরো টুকরো করে আসে, একটু একটু করে। জীবন একটা জিগস পাজেলের মতো, একদিনে একটু করে সমাধান করতে হয়। এটাই জান্নাতের পথ। আল্লাহ তাকে চুপচাপ সেই বার্তা পাঠিয়েছিলেন, আর অনেক আগে আমাকেও চুপচাপ পাঠিয়েছিলেন। তিনি বলেছিলেন, একদিন তোমরা দুজন একই সময়ে একই মুহূর্তে একমত হবে, সেই মুহূর্তে তোমরা দৃঢ় মুসলিম হবে। আমি এই অঞ্চলে 37 বছর কাটিয়েছি, আর তিনি বাহরাইনে। এটা আমাকে ঈদের প্রথম দিন মসজিদে পা রাখার সুযোগ দিয়েছে। মানামা মসজিদে গিয়েছিলাম, কারণ সেখানে ইংরেজিতে খুতবা দেওয়া হয়। আমি ইমামকে বললাম, তিনি বললেন, রবি, তুমি লাখোবার ধন্য।
এখন ধীরে ধীরে পরিবর্তন আসছে। আমি এখন আরও স্বাচ্ছন্দ্য বোধ করছি, তিনিও আরও স্বাচ্ছন্দ্য বোধ করছেন, আর তিনি সুস্থ হয়েছেন। অপারেশনের পর আমরা প্রতি 3 মাসে 3 বার পরীক্ষা করেছি, আর ডাক্তার বলেছেন এখন পর্যন্ত তুমি পুরোপুরি নিরাপদ, কোনো অতিরিক্ত বৃদ্ধি নেই। এটা আমাকে আরও শক্তিশালী করে। আমি সমস্যার মুখে শক্ত থাকি, পালিয়ে যাই না। এটা আমাকে আরও শক্তিশালী করেছে। এমনকি ভবিষ্যতে বড় কোনো সমস্যা হলেও আমি ভেঙে পড়ব না, আমি দাঁড়িয়ে থাকব। এমনকি ভূমিকম্পেও আমি দাঁড়িয়ে থাকব। বাহরেন অমুসলিমদের জন্য খুবই বিশেষ জায়গা। বাহরেন শত বছরেরও বেশি আগে খ্রিস্টানদের জন্য চার্চ খুলেছিল। কে ভেবেছিল তখন এটা সম্ভব? সম্প্রতি আওয়ালিতে Our Lady of Arrival Cathedral খোলা হয়েছে। আমরা কয়েক সপ্তাহ পরে সেখানে গিয়েছিলাম। তখন খুব ঠান্ডা ছিল, কারণ পোপ এসেছিলেন আর ভিড় ছিল। কয়েক সপ্তাহ পরে গিয়ে আমরা প্রার্থনা করি। এটা অনেক আগের কথা, যখন তারা প্রথম খুলেছিল। আমরা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি আর সবাই অবাক হয়ে যায়। আমি বললাম, এখানে ৮,০০০ লোকের বসার জায়গা আছে। তারা বলল, কি ৮,০০০ শুধু বসার, দাঁড়ালে ১১-১২ হাজার হবে। সবাই বলল, কালই বাহরাইনে যাব, বাহরাইনে থাকব। আলহামদুলিল্লাহ। ডিসকভার ইসলামকে ধন্যবাদ, তারা আমাদের শাহাদা দিতে সাহায্য করেছে এবং মুসলিম হিসেবে গ্রহণ করেছে। এরপর থেকে আমি আমার কাজের সময়সূচির মধ্যেও অনেক ক্লাসে অংশগ্রহণ করছি। সোমবার একটা সেশন, মঙ্গলবার শেয়ার সেশন, বৃহস্পতিবার আরেকটা সেশন। আজ বাতিল হয়ে গেল, তাই এখানে আসতে পেরেছি। আমাদের গ্রুপ আছে, তারা অনেক কিছু শেয়ার করে। তারা আমাদের দুজনের জন্য ইংরাজিতে পবিত্র কুরআন দিয়েছে। প্রথম বার্তা, Islam এই বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ ধর্ম, যা আমাদের প্রভু আল্লাহ আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিয়েছেন। আমি বলছি না যে এর সঙ্গে তুলনা নেই, কিন্তু ভিন্ন ধর্ম থেকে এসে ইসলামে তুমি অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। জন্মগত মুসলিমরা মাদ্রাসা, তাদের বাবা মা, চাচা মামা থেকে এটা শেখে, আর আমাদের জন্য আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তুমি আরও শক্তিশালী হবে। এটা এমন শক্তি দেয় যেন ভিটামিন বা এনার্জি ড্রিঙ্ক খাচ্ছ। এসবের দরকার নেই, ধর্মের মধ্যেই সব আছে। যদি তুমি পুরো সততার সঙ্গে সত্যের সঙ্গে বিশ্বাস করো, তাহলে এটা তোমাকে জীবনের সব শক্তি দেবে। আর যারা দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে বরকত দান করুন।
বন্ধুরা, এটিই সেই গল্প, একটি অনুস্মারক যে জীবন আপনার পথে যত কষ্টই ফেলুক না কেন, আল্লাহর উপর ভরসা রাখা এবং বিশুদ্ধ হৃদয় থেকে সিদ্ধান্ত নেওয়া সবসময় আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। আপনি যদি এই গল্পটি পছন্দ করেন, তাহলে এটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের কাছে অনেক কিছু এবং এটি আমাদের আরও এমন উৎসাহব্যঞ্জক গল্প আপনাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আল্লাহ আপনাদের সবাইকে নিরাপদে রাখুন এবং প্রচুর বরকত দান করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এখনের জন্য আল্লাহ হাফেজ।